বন্ধুরা, সুন্দর কালো লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। বন্ধুরা, এই যে ঘরে আমাদের এই যে চালের জল, এই চালের জল যেটা আমরা প্রত্যেক দিন ফেলে দিয়ে থাকি, এর মধ্যে মাত্র দুটি জিনিস মিশিয়ে শুধু চুলে মেখে দেখো, এটি দ্রুত তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন আর সুন্দর করে দেবে। চুলের গ্রোথ বাড়বে, চুলের গোছ বাড়বে, চুল লম্বা, সুন্দর, চকচকে, কালো, ঘন করে দেবে। মাত্র কয়েকদিনের ব্যবহারে চুল হয়ে যাবে এরকমই ঘন, লম্বা, সুন্দর আর কালো।
আর যদি তোমরাও
এরকমই সুন্দর, কালো, লম্বা, ঘন চুল পেতে চাও তাহলে করে দেখো এই উপায়টা। মাথায় এই যে খুশকি, উকুন, এই সমস্ত নানান সমস্যা হয়, যখনই চুল আঁচড়াচ্ছ গোছা গোছা চুল উঠে যাচ্ছে কিংবা সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, তাহলে এই চাল ধোয়া জলটাকে ঠিক এইভাবে ব্যবহার করো যেভাবে আজকে আমি বলে দিচ্ছি। এই দেখো, প্রত্যেক দিন আমাদের বাড়িতে ভাত রান্না হয়, প্রত্যেকের বাড়িতেই ভাত রান্না হয়। তো এই যে চাল ধুয়ে নাও, চালটা যখন ভাত রান্না করবে অন্তত আধ ঘন্টা কি 10 মিনিট চালটা একটু ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে সেই চাল ধোয়া যে জলটা হবে সেই জলটা ফেলবে না। এ দেখো, এই যে জলটা, এইটা এরকমভাবে আগে চালটাকে ভালো করে একটু ধুয়ে নেবে এইভাবে, তাহলে দেখবে চালের খুব সুন্দর একটা সাদা জল তোমরা পাবে। এই জলটা এত উপকারী চুলের জন্য আর আমাদের স্কিনের জন্য, দুটোর জন্যই কিন্তু ভীষণ উপকারী হয়। তবে আজকে আমি শুধু চুলের ব্যবহারটাই তোমাদের এখানে বলছি, কোনো দিন তোমাদের স্কিনের ব্যবহার, এই চালের জলের ব্যবহারটাই অবশ্যই শেয়ার করব। তো দেখো, এই চাল ধোয়া জলটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম এইভাবে। এই চাল ধোয়া জলটা একটি বাটির মধ্যে এইভাবে ঢেলে নেবে। এই জলটা তো আমরা প্রত্যেক দিন ফেলে দিই, ফেলে দেবে না। এই জল ঠিক এইভাবে তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। প্রতিদিন যদি এটা দিয়ে চুল ধুতে পারো, দেখবে মাত্র সপ্তাহখানেকের মধ্যে তোমরা তোমাদের চুলে পরিবর্তন পাবে। চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল হবে লম্বা, ঘন আর কালো। দেখো, দুটি বাটিতে আমি ভাগ করে নিচ্ছি। আমি আজকে দুই রকমভাবে তোমাদের এই চালের জল ব্যবহার করা শেয়ার করে দিচ্ছি। তোমরা এই দুই রকমভাবে ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট কিংবা দারুণ এটার একটা উপকার তোমরা পাবে। তো একটা বাটিতে দেখো আমি একটু নারকোল তেল মিশিয়ে নিলাম এই চালের জলের সাথে। এবার মেশাবে হাফ লেবুর রস। চালের জলের মধ্যে লেবুর রস আর নারকোল তেল মিশিয়ে এটাকে ভালো করে আমাদের গুলে নিতে হবে। যদি প্রতিদিন করতে পারো খুব ভালো, বেশিক্ষণ রাখারও দরকার নেই মাথায়, মাত্র আধ ঘন্টা রাখলেই যথেষ্ট, তার বেশি না রাখলেও চলবে। মাত্র আধ ঘন্টাতেই এটি কিন্তু দুর্দান্ত রেজাল্ট তোমাদের দেবে। যে কোনো দামি সিরাম বলো, শ্যাম্পু বলো, ওইসব কোনো কাজেই লাগে না, ন্যাচারাল ঘরোয়া উপায়তেই চুল কিন্তু ভালো হয়। এবার এইভাবে তুলোর সাহায্যে অথবা আঙুলের ডগায় সাহায্যে এইভাবে সারা চুলের মধ্যে এই চালের জলটা মাখবে এইভাবে। তোমরা দেখবে কত দ্রুত তোমাদের চুল ভালো হতে আরম্ভ হয়ে গেছে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে। এই দেখো, দেখতেই পাচ্ছ, নতুন চুল গজাবে, চুল ঘন হবে, কালো হবে, লম্বা হবে। সারা মাথায় চুলে খুব ভালো করে এটাকে মাখবে এইভাবে, খুব ভালো করে মেখে আধ ঘন্টা চুলের মধ্যে এটা তোমাদের রেখে দিতে হবে। তো আধ ঘন্টা রেখে দেবে। আর তারপরে দেখো বাকি যে চালের জলটা ছিল, আর এখানে দেখো আমি একটা গ্রিন টি অল্প গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো গ্রিন টি এরকম অল্প গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে একটা গ্রিন টি, আর সেই জলটা এখানে মিশিয়ে দেবে। যদি তোমাদের কাছে গ্রিন টি না থাকে তাহলে এক চামচ যে কালো চা হয়, নর্মাল চা যেটা দিয়ে তোমরা চা খাও প্রতিদিন, সেই চাটাও নিতে পারো। গ্রিন টি থাকলে গ্রিন টি নিতে পারো, নাহলে নর্মাল চাটা নেবে। নর্মাল চা নিয়ে অল্প হাফ কাপ জলে এক চামচ চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে এই চাল ধোয়া জলের মধ্যে সেই চা পাতার জলটা মেশাবে। মিশিয়ে তারপরে নিজেদের পছন্দের শ্যাম্পুটা এই জলের মধ্যে মেশাবে। যতটা শ্যাম্পু তোমাদের প্রয়োজন হয়, এক চামচ, দু চামচ কি এক পাতা, দু পাতা, যতটা শ্যাম্পু তোমাদের প্রয়োজন হয় ততটা শ্যাম্পু এই জলের মধ্যে তোমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই জলটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে, চুল ধোবে। দেখবে এতে চুলের গ্রোথ ভালো হবে, চুল পড়া বন্ধ করে দেবে, তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল লম্বা, ঘন, কালো, সুন্দর হয়ে যাবে। তো এইভাবে ভালো করে দেখো এই জলটার সাথে মিশিয়ে নেবে, চাল ধোয়া জলের সাথে চা পাতার জল আর শ্যাম্পুকে মেশাবে, মিশিয়ে এইটা দিয়ে চুল ধোবে। তোমরা দেখবে কি সুন্দর তোমাদের কি কয়েক দিনের মধ্যে চুলের গ্রোথ হয়ে যাবে খুব ভালো, চুল ঝরা পড়া বন্ধ হবে, দ্রুত চুলকে কিন্তু লম্বা করবে। সিম্পলি শুধু এইটা দিয়ে মাথা ধুয়ে নেবে। তবে তার আগে চাল ধোয়া জলটা যেভাবে চুলে লাগাতে বলেছি সেইভাবে অবশ্যই লাগাবে। পারলে প্রতিদিন তোমরা চাল ধোয়া জল, যে প্রত্যেক দিনই তো চাল ধোয়া জল তৈরি হয় বাড়িতে, তো সেই প্রতিদিনের জলের মধ্যে একটু নারকোল তেল আর একটু লেবুর রস মিশিয়ে মাখা শুরু করে দাও, দেখবে খুশকি বন্ধ করে দেবে, তার সাথে সাথে তোমাদের চুল পড়া বন্ধ করে দেবে। এইভাবে আধ ঘন্টা মেখে নিয়ে তারপরে তোমরা নর্মাল জল দিয়ে চান করে নেবে। কারণ বন্ধুরা, এটি দেখবে তোমাদের চুলের মসৃণতা বাড়াবে, চকচকে ভাব বাড়াবে। তার সাথে এই যে চাল ধোয়া জলের মধ্যে যে ভিটামিন আর মিনারেলসগুলো থাকে, এগুলো চুলকে হেলদি করে, আমাদের স্ক্যাল্পটাকে হেলদি করে, পুষ্টি যোগায়, চুলের স্বাস্থ্য ভালো করে, চুলকে সুন্দর করতে সাহায্য করে। আর ওই ডগা ফেটে যায় চুলের, কিংবা চুল রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে, সেই সমস্ত জিনিসগুলো থেকেও তোমাদের কিন্তু রক্ষা করবে এই চাল ধোয়ার জলটি। চাল ধোয়া জলের মধ্যে যে কার্বোহাইড্রেটটি থাকে, এটি গুরুত্বপূর্ণভাবে আমাদের চুলের সুরক্ষা করতে সাহায্য করে। দেখো ভালো করে হেয়ার ওয়াশ করে নেবে শ্যাম্পু করার পরে, হেয়ার ওয়াশ করে নিয়ে তারপরে যখন চুল একটু শুকিয়ে যাবে তখন চুলটা আঁচড়ে নেবে, দেখবে কালো চুল সাদা পাকা চুলকে কালো করে দেবে আবার থেকে, আর চুলে চকচকে ভাব আসবে, চুল খুব সুন্দর সিল্কি শাইনি সফট করে দেবে, আর চুল পড়া বন্ধ করে চুলের গোছ করতেও সাহায্য করবে। তো বন্ধুরা, এটা অবশ্যই করে দেখো, এটা সবাই করতে পারে, উপায়টা একদম ন্যাচারাল উপায় হচ্ছে। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে। আর এই শীতে চুলের যত্নটা অবশ্যই এইভাবে করে দেখো।